এখানে একটা পেয়ার আছে, এটা 10,000 টাকা দাম, ঠিক আছে। ইয়ে বিক্রি করি আমি অনেক বেশি, যাই হোক ওই যে নটটার ঘাড়ে একটু সাদা আছে, ঠিক আছে, সাদা এই যে ওই যে দেন, হ্যাঁ এটাও ডিমে আছে, ডিম সহ নিতে পারবেন, ঠিক আছে। হাই কোয়ালিটি কবুতর, দেখার মতো একটা পেয়ার ভাই, হ্যাঁ 10,000 দাম, ঠিক আছে, 8,500 লাস্ট প্রাইস। এটাও 8,500 টাকা দাম। এখানে আরেকটা পেয়ার আছে জাম্বো সাইজের, হ্যাঁ এটা একবার সাথে কথা হয়েছে, যদিও অসুবিধা নেই, টাকা যতক্ষণ পর্যন্ত টাকা না আসবে ততক্ষণ পর্যন্ত কবুতর যে কেউ নিতে পারে আমার কাছ থেকে। এই পেয়ারটাও 8,500 টাকা দাম। তবে আমি বলি কালকে অফার দিয়েছিলাম ইউনিক লাহোরি পিজনে, ঠিক আছে, অফার প্রাইস 8,000 6,500 টাকা করে দিয়েছি, লাস্ট প্রাইসে 6 পয়সা কমাতে হইব না। হ্যাঁ এই জোড়াটাও পোস্ট দিয়েছিলাম ওই 8,500 টাকা ফিক্সড প্রাইস বলে দিয়েছিলাম, ঠিক আছে, ওই 8,500 টাকা লাগবে, 8 পয়সা কমাবো না। এটাও 8,500 টাকা দাম। এই যে দেখেন কোয়ালিটি, ঠিক আছে, এগুলা সবই ওই যে সব কবুতর সেল হয়ে গেছে ভাই, অল্প কয়েক পেয়ার আছে। ওই যে এখানে হলুদ পেয়ারটা নিতে পারেন একদম, হ্যাঁ একদম 7,500 টাকা পড়বে বাচ্চা সহ। এখানে একটা মেল আছে, হ্যাঁ এটা হাই কোয়ালিটি 3,500 টাকা পড়বে একদম, দামাদামি করতে পারবেন না, ফিক্সড প্রাইস। এর 3 পয়সা কম হইলেও নক করেন না, ঠিক আছে। এখানে একজোড়া পটার লাহোর পটার আছে, পটার টপ কোয়ালিটি একজোড়া পটার, হ্যাঁ দেখার মতো সাইজ কোয়ালিটি। এটা হলো অফার রেটে ইউনিক লাহোরিতে দেন পোস্ট দিয়েছিলাম 3,500 টাকা, 3,500 দিতে হবো, 3.5 পয়সা কমাবো না, যদি হয় নিতে পারবেন। এখানে একটা পেয়ার আছে লাল ঠোঁট লাল গিয়ারের, এই পেয়ারটা 5,000 টাকা পোস্ট দেওয়া, 500 টাকা কম দিতে পারবেন, 4,500 টাকা, ঠিক আছে। আর ও সাদা লাহোরি আছে একজোড়া, এটা ওই এগুলা বেশি আমি অনেকে, তবে ওই 7,000 টাকা পোস্ট দেওয়া ফিক্সড প্রাইস অফার প্রাইসে, হ্যাঁ ওই 7,000 টাকা দিলে এই পেয়ারটা নিতে পারবেন। এই ডিমের উপর চলে আসছে, ব্রিডিং করতেছে, হ্যাঁ হাই কোয়ালিটি কবুতর, দেখেন সাদা লাহোরি। তাহলে কত এটা? 7,500 টাকা, 6,500 টাকা এসে নিতে পারবেন, 7,000 টাকা দিতে পারবেন আর কি। হ্যাঁ 7,000 টাকা ওই পাঠানো সহ 400-500 টাকা লাগে পাঠাইতে, ওই 7,000 টাকা দিলে এই পেয়ারটা নিতে পারবেন। তারপর আইসে যদি নেন 6,500 টাকা। ও যেভাবে পোস্ট দেওয়া আছে ইউনিক লাইতে ওইভাবে বলে দিলাম আমি, ঠিক আছে ভাইজান। আর এখানে একটা মেল আছে 600 টাকা পড়বে, আইসে নিলে 500 টাকা, ঠিক আছে। আবার ওই যে ডেলিভারি চার্জ যদি বেশি লাগে, ডেলিভারি চার্জ দিয়ে একটাও আইসে নয় ভালো, ইয়া ওই পাঠানো যাবে না ভাই, পাঠানো অনেক সমস্যা, মানুষের তো পাঠিয়ে দিতে হয়, ও খরচ আছে অনেক। আর এখানে ব্লু বালেস আছে এক জোড়া, ঠিক আছে, এই জোড়ার দাম হলো 8,500 টাকা। কালকে অফার রেটে আমি 7,500 টাকা করে দিয়েছিলাম, 7,500 টাকাই দিয়ে দেবো। টপ কোয়ালিটি কবুতর, ফ্রেশ মার্কিং, বিশাল সাইজের, হ্যাঁ একদম দামাদামি করার কাহিনী নাই, 7,500 টাকা দাম। যাক 7,000 করে দিলাম আমি, হ্যাঁ 7,000 দিতে পারবেন, এটা খুব ভালো কবুতর। আইসে যদি নেন আরও 500 টাকা কমাই দেবো, 6,500 টাকা।
এটা হলো এটা আসার রেট, কিন্তু পাঠাইতে হলে ভাই কম হইলে নক করে লাভ নাই ভাই। হ্যাঁ, শুধু শুধু দেখা গেল আপনার সময় বাঁচবো, আমার সময় বাঁচবো। পাঠাইতে হলে 7000 টাকা দিতে হবে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না, বিগ সাইজ, ঠিক আছে। বিডিং করতেছে ভরপুর, ডিম পাই দিবে, সব ভালো কবুতর ভাই, আলতু ফালতু কোনো কবুতর নাই। তাহলে এই পটার জোড়া 3500 টাকা দাম। এই 3500 টাকা এই পটার পাইবেন না ভাই। এই যে দেখেন ওর অ্যাক্টিভিটি, ঠিক আছে, ও যেমন স্বাস্থ্য তেমন ভাই কোয়ালিটি, সব দিক দিয়ে পারফেক্ট একদম। হ্যাঁ, আর এই একটা মেল ভাই, এই মেল পাওয়াই যায় না, ঠিক আছে, কইরে দিলাম কম দাম। এ জোড়াটা অনেক ভালো, এটাও ভালো জোড়া। তাহলে এইগুলা তো ভাই কঠিন জোড়াই, দেখতেছেন কি জিনিস, খানদানি জিনিস। তাহলে এই জোড়া 8500 একদম লাস্ট প্রাইস, পাঠাইতে হলে 9100 টাকা দাম, কারণ ওই যে 600 টাকা লাগে ও ডেলিভারিতে নেয়। তো আইসে নয় ভালো, আইসে দেখে নেবেন, মন শান্তি হয়ে যাবো ভাইয়া, দেখলেই শান্তি। দেখেন কি কোয়ালিটি, ঠিক আছে। এই এক পেয়ার কবুতর দেখার মতো কোয়ালিটি, লাইটিংয়ের জন্য বোঝা যাইতেছে না, ঠিক আছে। লাইট দিয়ে দেই দেখেন আরে কত সুন্দর দেখা যায়। ওই যে দেখেন কবুতর, দেখছেন, চকচকা দেখা যেতেছে, যাই অসুবিধা নাই। তো এই পেয়ারটাও এক ভাইয়ের সাথে কথা হয়েছে জাম্বো সাইজে, এটাও 8500 করে দিছি কালকে, ঠিক আছে। সব 8500 মেরে দিছি যা আছে কপালে, পাইকারি রেট। এটাও 8500 করে দিছি, ঠিক আছে। এই যে দেখেন কি কবুতর ভাই, এটা 8500 টাকা অবশ্য দিতাম না, কারণ আছে, এটা ওই গাড়ি আলায় কাইতে লিটু সাদা দেওয়া যায়, কিন্তু এটা কবুতর ভাই, এটা টয়লা হরি, বুঝছেন। এই এক পেয়ার টয়লা হরি, এই এক পেয়ার টয়লা হরি, এই দেখেন কি সাইজ এবং কোয়ালিটি ভাই, দুইটা ডিম জিনিস। এ শালা ফ্রেশ কবুতর, এটা ফ্রেশ, এইটা ফ্রেশ। এইটা ওই যে দেখেন, ওই যে মাদিটার নাকের মাথা চিকুন এটা দাগের মতো আছে, যে কারণে এটার দাম কম, তাহলে এটাও ভাই ওই দামই পড়তো। তো এইটা ফ্রেশ একবারে, হ্যাঁ, মিস মার্ক নাই, ঠিক আছে। কবুতর ভালো কবুতর ভাই, অল্প অল্প কয় জোড়া কবুতর আছে, যার যে পেয়ার ভালো লাগে নিতে পারেন। ওই যে যখন কায়তা না, ওই যে গাড়ি একটু সাদা বাইরে। যাই হোক ভাই, যা আছে বলে দেওয়া ভালো ভাই, টাকা দিয়ে জিনিস নেবেন, জিনিস দিয়ে নেবেন। এই জোড়াটা ভালো জোড়া, যে নেবে সেই জিতবে। এ ভরপুর বিডিং করতেছে ভাই, প্রেম প্রীতি মানে অফরন্ত প্রেম প্রীতি করতেছে এই বেচারারা, ঠিক আছে। এটা অফার প্রাইস ইউনিক লাইন তো অফার দিচ্ছে কালকে, দেখিনি ওই অফার প্রাইস আমি বলে দিলাম, ঠিক আছে। তাহলে এই জোড়াটা বাসায় এসে নিলে 6500 টাকা, পাঠাইতে হলে একদম 7100 টাকা, কোনো দামাদামি চলবো না, যদি হয় নক করবেন, না নাই। আর এই যে এই জোড়াটা 8000, সব ভালো করে দেখাই দিই, দুইবার করে দেখাই দিই, কারণ লাইট ছাড়া দেখাইছি তো ভালো দেখা যায় না কবুতর। এই যে এখন দেন জকজকা দেখা যায়, দেখছেন, অনেক সুন্দর কবুতর ভাই, এগুলা ভালো কবুতর। এই দেখেন এটার সাইজ ভাই, মাথা নষ্ট সাইজ, কোয়ালিটি, এই একদম ফ্রেশ নিখুঁত কবুতর। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, thank you.
এই জোড়াটা সেল হয়ে গেছে, এক ভাই নিয়েছে বেচারা। দেখ এই জোড়াটা ভালো ভাই, হ্যাঁ এই রেটে আমি কখনোই বেশি নিই, অল্প কটা কবুতর আছে, চিন্তা করছি অফার দিয়ে বেচালাম যে কারণে, হ্যাঁ সেল হয়ে গেছে ভাই। এ দেন না সব সামা তামা তামা হয়ে গেছে ভাই, পুরা সাপা কিরকিরে করে ফেলাইছি, ঠিক আছে। আর বেইছে তামা তামা করে ফেলাইছি একবারে, দেখেন না নাই কিছুই নাই। হ্যাঁ বারে যাকে আবার উঠামু, হ্যাঁ আবার পাল উঠামু, তখন নিয়েন, সমস্যা নাই, পাইবেন কবুতর আমার কাছে সবসময় পাইবেন আল্লাহর রহমতে। হ্যাঁ এই দুই এখানে খালি দুই পিস কবুতর আছে, সব বেচে লাইছি, এই যে সব বেচে লাইছি। ঠিক আছে ভাইজান, thank you. আর এই এটাও বেচা, এটাও বেচা, এটাও এক ভাই নিছে। এই এখানে একটা মেল আছে, আর ওই যে এখানে একটা পটারের মেল আছে, এই যে 1200 টাকা পড়বে এ বেচারা, ঠিক আছে, 1200 টাকা পড়বো। এ কিন্তু হাই কোয়ালিটি। হ্যাঁ আর এই যে এই বেচারা 500 টাকা, আইসে নিলে 500 টাকা, পাঠাইতে হলে 1000 টাকা, কম হবো না এক পয়সাও একটা, কারণ এই আর ডেলিভারি দিয়ে পারবো না ভাই আমি, ডেলিভারি আমার কাছে 600 টাকা নেয় হাবিব, ঠিক আছে, ভেজাল। আপনি আইসে নিয়ে যান, এটা মেল আমার 500 টাকা দিন, সমস্যা নেই, বাট আইসে নিয়ে যান। এই হাট থেকে কিনতে আপনি 600-700 টাকার নিচে কিনা পারবেন না, খুব ভালো মেল, স্বাস্থ্য মাস্থ্য দেন না কত সুন্দর, মিসমার্ট টিসমার্ট নাই, ঠিক আছে, ওই দেখেন কত সুন্দর ভালো দেওয়া যায়, ঠিক আছে। ও অনেকজনের মাদি পরে থাকে না, ও দেখা গেল মাদি পরে রয়েছে, একটা মেল দরকার, পট করে নিয়ে নেবেন। এন থেনে শিয়াব বাড়ানো কতজন আসে মানুষ দুনিয়ার, কালকে আইসে আমার 8-10 জন আমার এনে আইসে, ঠিক আছে। আইসে দিয়ে এক কাপ চা খাই গেল তো শান্তি ভাই। আপনারা আইসে দেখবেন কবুতর, নিলেন বা না নিলেন পরে নিবেন, সমস্যা কি? আইসে দেখতে সমস্যা আছে। এই দেখেন কবুতর, টপ কোয়ালিটি কবুতর, মাত্র 8000 টাকা এই কবুতর পাইবেন। টাকা দিলে কবুতর পাওয়া যায়নি, টাকা ভালো কবুতর পাওয়া যায় না ভাই, হ্যাঁ বাজে অবস্থা। এই যে আমি কবুতর কালেক্ট করার চেষ্টা করতেছি, যারে ফোন দেই ভালো কোয়ালিটি, সব হিরোইন মার্কা কবুতর দেখায়, ও এটাও পছন্দ না আমার। কালকে কমপক্ষে 10 জনের কবুতর পাঠাইছে 30-40 জোড়া, ওর মধ্যে এক জোড়া কবুতর পছন্দ হয়েছিল আমার। 40 জোড়া কবুতরের মধ্যে এক জোড়া কবুতর পছন্দ হয়েছে, ওর কাছে কিনি নি আমি কবুতর, দু ও কবুতর কিনে লাভ নাই। এ দেখেন কি সাইজ কোয়ালিটি, তো এইগুলো হলো কবুতর। ঠিক আছে ভাইজান, অনেক কথা বললাম, ভুল ভ্রান্তি হলে মাফ করে দিয়েন। তো যার যেটা ভালো লাগে অফার প্রাইজে দিছি, ওই অফার প্রাইজে বলে দিলাম, ঠিক আছে, নিয়ে যান। এটা 5000 টাকা দাম, আমি ভিডিও দিতেছি তারপর আলাদা আলাদা করে। হ্যাঁ আমি লাইভও দেখাই দিলাম, এই যে দেন সরাসরি, এইটা হলো ভাই অরিজিনাল জিনিস দেখতেছেন। হ্যাঁ তবু সবসময় এভাবে না, ও পুটকি মুটকি উল্টে দাঁড়ায় হলো, সবসময় মুটে দাঁড়ায়, ওরা এক এক সময় এক একভাবে দাঁড়ায় থাকে। হ্যাঁ ওই যে মানুষ কয় ইসব বলে কোনো শব্দ হয় না, দেন ওই যে কত সুন্দর দাঁড়াইছে, তো এক এক সময় এক একভাবে দাঁড়াবে কবুতর। কিন্তু কবুতর সব এগুলো 100 100, এগুলো অরিজিনাল ব্লাড লাইনে কবুতর। এই যে অনেকে কয় পুটকি উঁচা করে, ভাই লাহোরি ওই ইসব বলে কোনো শব্দ নাই, পুটকি উঁচা করে এমনি দাঁড়ায় থাকে ওরা, ঠিক আছে। Thank you ভাই, ভালো থাকবেন।
এখানে এক জোড়া হলুদ আছে, হ্যাঁ, এই হলুদ জোড়া 8500 টাকা দাম। বাচ্চা আছে, এই একটা ডিম পারছিল মাসালে, হ্যাঁ, একটা বাচ্চা ডিম আসলো, একটা ডিমই ইনশাল্লাহ আল্লাহর মধ্যে বাচ্চা ফুটে ফেলেছে। দেন বাচ্চা কত বড় হয়ে গেছে, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ। 8500 টাকা দাম, তবে 8000 হলে নিতে পারেন, বেবি সহ, বেবি দিয়ে দিব, হ্যাঁ। বেবি আমরা ওই যে আইসক্রিমের বক্স আছে না, আইসক্রিমের বক্সে দিয়ে দিই, হ্যাঁ। বেবি এক জায়গা থেকে এক জায়গায় গেলে খাওয়ায়ও কোনো সমস্যা নাই, টেনশন নাই। এই যে দেন কত সুন্দর কবুতর, একবার 100% ওকে কবুতর। এই বাচ্চাটা ফুটছে দেন কত সুন্দর, হ্যাঁ, একদম ফ্রেশ বাচ্চা আসছে, মা বাপের মতোই সুন্দর বাচ্চা আসছে। এই যে হলুদ বাচ্চা, এই যে দেখেন একদম ফ্রেশ মার্কিং এসেছে, দেখছেন? দেখেন কোথাও কোনো মিস মার্ক আসে না, মা বাপের মতো একদম ফ্রেশ। বা এটা লোমও মিস মার্ক আসবে না এই বেবিতে, এই যে দেখেন, ঠিক আছে ভাইজান। এই বেবিটা সহ তাইলে 8500 টাকা দাম, 8000 হলে নিতে পারবেন ভাই, ঠিক আছে। হইলে এই জোড়াটা নিতে পারবেন, খুবই ভালো একটা জোড়া, ঠিক আছে, ওকে। এখানে এক জোড়া রেড লাহোরি আছে, দাম পড়বে 10,500 টাকা, হ্যাঁ। ও একটা বাচ্চা ফুটছে আর একটা বাচ্চা আজকে ফুটবে, কোনাইছে অলরেডি, হ্যাঁ। একদম বাচ্চা সহ নিতে পারবেন। বাচ্চা ওই যে আইসক্রিমের বক্সে দিয়ে দিব, বাচ্চা এক জায়গায় এক জায়গায় গেলে খাওয়ায় ভাই, হ্যাঁ। ওই দেখা গেলো একটু দেরি হলে ওই একটু ডিম ভাঙ্গে একটা ডিমের যে ক্যালসিয়ামটা আছে না ভাই আছে, খাওয়াই দিয়েন, সমস্যা নাই। ওই একদিন দেখা গেলো 2-4 ঘন্টা জন্য সমস্যা নাই, ঠিক আছে। হাই কোয়ালিটি একটা পেয়ার, একদম ফ্রেশ নিখুঁত, হ্যাঁ, 10,500 টাকা দাম, ঠিক আছে। কঠিন কোয়ালিটি কবুতর, ঠিক আছে ভাইজান। হইলে নক করেন, হইলে নিতে পারবেন। আছে লাল ঠোঁট লাল গিয়ারের, হ্যাঁ, এটা অফার প্রাইসে 5500 টাকা দাম, 5000 টাকা করে দিলাম, ঠিক আছে। লাল ঠোঁট লাল গিয়ারে 5000 টাকা করে দিলাম। আর একটা ফেদার ভাঙা ছিল, তোলা আছে, হ্যাঁ, ফেদারগুলো উঠতেছে নতুন, মাত্র 5500 টাকা করে দিলাম। আচ্ছা 5000 টাকা করে দিলাম, বাসায় এসে নেবেন আরও ছাড় পাইবেন, ঠিক আছে। বাসায় এসে দেখে নেওয়াই ভালো ভাই, কবুতর দেখে নেওয়াটা সবচেয়ে ভালো। যারা ঢাকার আশেপাশে আছেন আইসে এক কাপ চা খাইয়ে যাবেন, দেখে নিয়ে চলে যাবেন, ঝামেলা শেষ, খুশি মনে, হ্যাঁ। তো বিষয় হলো এইটা, কালকে অন্তত 8-10 জন আইসে দেখে নিয়ে গেছে, যার যে পেয়ার পছন্দ হয়েছে কত সুন্দর। একজন আইসে এক পেয়ার নেওয়ার জন্য, হে আইসে নিয়ে গেছে কয় পিস জানেন? 9 পিস নিয়ে গেছে কবুতর, একজনই আইসে। তো দেখে ভালো লাগে গেছে, মনে ধরে গেছে, সে কবুতর নিয়ে গেছে, টাকা নাই, টাকা হে বিকাশে আনায় কবুতর নিয়ে গেছে। তো বিষয় হলো এই জায়গা, আরেকজনে নিয়ে গেছে 3 পেয়ার, হে আরও ফোন দিতেছে আরও নেওয়ার জন্য। তো ভাই কবুতর ভালো জিনিস, হ্যাঁ, দেখলে আলাদা একটা শান্তি লাগে, ভালো লাগে, হ্যাঁ, দেখলে বোঝা যায় যে এই কবুতরটা কেমন হইব না হইব, বাস্তবে দেখলে আসলে বোঝা যায়। আর কবুতর ওই যে বড় খাঁচায় ভিডিও দিলে কবুতর বোঝা যায় না, এই দেখেন কত সুন্দর করে বোঝাই দিছি কবুতর, এইভাবে কিন্তু কবুতর দেখায়ও না। এটা কবুতর ভালো করে দেখে না দেখলে বোঝা যায় না এই কবুতর কত সুন্দর করে ক্যামেরা সামনে নিয়ে যেভাবে দেখাই দিই আপনাকে, তারপর যদি ভালো না লাগে তাহলে কেমনে হইব। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। পড়বে 8500 টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ, একদম মানে অফার প্রাইস আর কি, হ্যাঁ।
এগুলো 10,000 12,000 টাকার পোস্ট দেওয়া ছিল, যে অল্প কয়েক জোড়া কবুতর আছে অফার দিয়ে কালকে অফার দিয়েছিলাম ইউনিক লাহিতে, আজকে এই চ্যানেলে দিয়ে দিলাম। হ্যাঁ, কারণ ওই চ্যানেলে থেকে মানুষ কিছু কবুতর কিনছে, এই চ্যানেল তো কিনতে পারে কিছু, সব চ্যানেলের অধিকার আছে, যে কারণে যে কটা আছে পোস্ট দিয়ে দিলাম ভাই। যার যে পেয়ার ভালো লাগে এটা একদম 8,500 টাকা, কোনো অফার প্রাইস আর কি। হ্যাঁ, এগুলো কম কম কিনতে হইব না, এটি। Thank you. Offer price 6,500 টাকা, দামাদামি করলে 8,500। হ্যাঁ, একদম 6,500, পাঠাইতে হলে খরচ আলাদা 600 টাকা। টপ কোয়ালিটি কবুতর, ঠিক আছে, ফ্রেশ মার্কিং, 6,500 টাকা দাম, আইসে নিলে, পাঠাইতে হলে 600 টাকা এক্সট্রা, হ্যাঁ ডেলিভারি চার্জ 600 টাকা আর কি আমার কাছে নেয় ডেলিভারি ম্যানরা, ওই 600 টাকা নিচে পাঠায় না। আর জায়গার আশেপাশে হলে 300 টাকা দিতে পারবেন, আর দূরে হলে 600 টাকা। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। এই দেখেন কি কবুতর, অফার প্রাইস, হ্যাঁ 6,500 টাকা ফিক্সড প্রাইস, খরচ আলাদা, ঠিক আছে। ওই 7,000 টাকায় পড়বো, ধরে নেন 7,000 টাকা এটা, ঠিক আছে। 7,000 টাকা নিচে এটা সেল হইব না ভাই, ঠিক আছে, ওকে। একটা পেয়ার আছে, এটা 12,500 টাকা পোস্ট দেওয়া ছিল, এটা 8,500 টাকা করে দিয়েছে অফার প্রাইসে। হ্যাঁ, এটাও ফ্রেশ মার্কিং, কোনো মিস মার্ক নাই, বিগ সাইজের। এটা একবার নিবার চাইছে, তারপর এতক্ষণ পর্যন্ত টাকা যতক্ষণ পর্যন্ত না দেবো ততক্ষণ পর্যন্ত সবাই নিতে পারবো, যে আগে টাকা দেবো হ্যাঁ কবুতর, বাংলা কথা আমার কাছে। 8,500 টাকা দাম, বিগ সাইজ জাম্বো সাইজের কবুতর, ফ্রেশ মার্কিং, হ্যাঁ কোনো মিস মার্ক নাই। 8,500 টাকা, এটা অফার প্রাইসে 8,500 টাকা, পাঠাইতে হলে খরচ আলাদা, ঠিক আছে। আইসে নেবেন 8,500 টাকা দিয়ে নিয়ে চলে যাবেন, বোনাস এক কাপ চা এবং ভালোবাসা। হ্যাঁ ঠিক আছে ভাইজান, আইসে দেখে নিয়ে ভালো। কালকে 8-10 জন আইসে দেখে নিছে, সবাই খুশি, আমারও ভালো লাগছে, দিনটা ভালো কাটছে কালকে। সবার সাথে কথা, কবুতর প্রেমিক দিয়ে একজন একজনের সাথে কথা বললে ভালো লাগে, ঠিক আছে ভাই। আসবেন দেখবেন, সেটা সম্পর্ক হইল, আজকে না কালকে নেবেন। হ্যাঁ আইসেন, আইসে দেখে দেন কবুতর কত সুন্দর দেখতে। Thank you. এটার দাম হচ্ছিল 10,500 টাকা, অফার এটা 8,500 টাকা করে দিচ্ছি, ঠিক আছে, ডেলিভারি চার্জ আলাদা। এই জোড়াটা ভালো কবুতর, ফ্রেশ মার্কিং, হ্যাঁ বিগ সাইজ টপ কোয়ালিটি কবুতর। যার দামে হয় সেই নক করবেন, দামে না হলে নক করেন না, দেখেন শুধু, অসুবিধা নাই, পরবর্তীতে নিয়ে দামে হইলে, ঠিক আছে। এবারে নিতে গেলে এটা 8,500 টাকা পড়বে ফিক্সড প্রাইস। এটা হলো একবার অফার রেট করে দিয়েছি, এটা 10,500 টাকা ছিল। এই কোয়ালিটি কবুতর পাওয়া যায় না, এটাই মনে হয় মার্কেটের সর্বোচ্চ কোয়ালিটি। দেখেন ঘুরে ঘুরে দেখেন, সারা বাংলাদেশ দেখেন খুঁজে, হ্যাঁ কয় পেয়ার কবুতর পান, এ পাইবেনই না, নাই এ কবুতর হিরোইন মার্কা কবুতর দেয় মানুষে খালি। যাই হোক ভাই, ভালো কবুতর নাই, ভালো কবুতর পাওয়া যায় না, ঠিক আছে, খুব বাজে বাজে অবস্থা। এ ব্যবসা কিন্তু এটা ফুটে গেছে।
আর আজকে ফুটবে, ঠিক আছে, কালকে ফুটছে এটা, আজকে ফুটবে, ঠিক আছে ভাইজান। তাহলে 8500 টাকা দাম, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবো না। দামাদামি করবেন 10,500, হইলে নেবেন, নাহলে নাই। বাজে মন্তব্য করবেন না, করবেন ব্লক। আরেকটা পেয়ার আছে, এটাও একবার ফ্রেশ মার্কিং জাম্বো সাইজের টপ কোয়ালিটি কবুতর, এটা 8500 টাকা করে দিয়েছি, কালকে অফার প্রাইসে করে দিয়েছি এটাও। হ্যাঁ, এটা আরেকটা মনে হয় ভিডিও তো আছে, যাই হোক ভালো করে দেখাই দিলাম, কয়েকবার দেখে নেবেন কবুতর, যতবার দেখবেন ততবার ভালো লাগবে, যত বুঝবেন, হ্যাঁ কবুতর যতবার দেখবেন তত বুঝবেন যে না এই কবুতরটা এরকম আছে, বুঝতে সুবিধা হয়। যে কারণে দু একটা ডবল ভিডিও দিয়ে দিই আমি অনেক সময়, হ্যাঁ কবুতর বোঝার জন্য, দেখার জন্য। অনেকে দেখা গেলো দেখে এরা নেয় একরকম হয় আরেক রকম, ভাই মন মতো হয় না, হ্যাঁ মন নষ্ট হয়ে যায়। বারবার দেখে নেওয়া ভালো কবুতর, সরাসরি লাইভও দেখাই দিই আমি, যেন মানুষ ভালো করে বুঝতে পারে যে যে জিনিসটা নিতেছে, যে এই জিনিসটা আমি নিতেছি। আর এক কবুতরের চেহারা এক কবুতরের সাথে কোনোদিনও মিলে না ভাই। ওই সাইডে একটা মেল আসলো, যারা বুঝছে তারা নিছে, এই মেলটা নিয়ে গেছে অলরেডি। যে 5000 টাকা 4000 টাকা একটা মেল পাইবেন, এরিকেন লাগায় খুঁজেন ওই ডাইনের একটা মেল, ওটা দেয় না কি জিনিস ভাই। হ্যাঁ ওটা original European standard top quality কবুতর ছিল। যারা কবুতর চিনে তারা কি কবুতর ফেলে রাখে? নিয়ে চলে গেছে বেচারা, দেই হেরা পাগল হয়েছে, এক হাতে ধরা যায় না, পিছলে এত বড় সাইজ ভাই, যেমন সাইজ তেমন কোয়ালিটি। এই যে একটা জোড়া দেখেন কি কোয়ালিটি সাইজ। কবুতরের অফার প্রাইস এটা 6500 টাকা। হ্যাঁ এটা লাইভে দেখাই দিছি, এই যে ভিডিওতে দেখেন কবুতরের অ্যাক্টিভিটি দেখেন। হ্যাঁ অ্যাক্টিভিটি দেখলে কবুতর ভালো লাগে, দেখেন কি অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি দেখলে বোঝা যায় ভাই এই অ্যাক্টিভিটি ডিম পারবে। হ্যাঁ এই ব্রিডিং করতেছে ভরপুর, ডিমের পুরো চলে আসছে কবুতর জোড়া। তো 6500 টাকা করে দিছি আমি, একদম ফিক্সড প্রাইস করে দিছি। হ্যাঁ যারা নিতে পারেন, অল্প কিছু কবুতর আছে, বেশি বেশি বাইরে চলে যাবো বেটা, বাড়িতে সামনের সপ্তাহে আইসা আবার কবুতর উঠাম, তখন নিয়ে নিন। আর যার ভালো লাগে এই জোড়াটা নিয়ে কালেক্ট করে নিয়ে নিন, এই কম দাম পাইবেন না আমার কাছে। আমি বেচারা বেশি বেশি দামি কবুতর বিক্রি করি, হ্যাঁ কম বেশি দাম দিয়ে কিনি, আমি দামাদামি করি না। দেখেন আপনি জিজ্ঞেস করেন ইউটিউবাররা, 2-1 পিস কবুতর অকাশ থাকলে দাম করে কিনা লাগে, কোনো সময় দামাদামি করি না, যা দাম চাই বেটা দিয়ে দিই টাকা। তো বিষয় হলো এটা, খুব পছন্দের কবুতর কিনি, পছন্দের কবুতর বেশি ভাই, বেশি দাম দিয়ে কিনি, বেশি দামে বেশি। ঠিক আছে ভাইজান, কবুতর দেখার মতো কবুতর, এক জোড়া কবুতর আমরা লাভ করি 500 700। কালকে এই যে এখন এই যে রেটে যে পোস্ট দিছি, এগুলো ম্যাক্সিমাম আমার লস দিয়ে পোস্ট দিচ্ছি। অনেক কবুতর বেচা চালাইছি, অল্প অল্প কিছু আছে, হ্যাঁ যা কিনা দাম তার চেয়ে কম দামে দিয়ে দিছি, যারা নিতে পারেন। তারপরে যদি ভালো না লাগে তো ভাই যেনতে ভালো লাগে এনতে কিনেন। ওই কালকে 40 পেয়ার কবুতর পাঠাইছে, এক পেয়ার কবুতর পছন্দ হয়েছে, তাহলে 39 পেয়ার উল্টাপাল্টা কবুতর। এই উল্টাপাল্টা কবুতর এই আপনারা দেখেন, ওইগুলার দাম দেয় আমার কাছে কন যে ভাই খুব বেশি দাম, ওগুলা 3500 করে দিছি আমি। হ্যাঁ ওই ফিক্সড প্রাইস 3500 টাকা করে দিচ্ছি, অফার প্রাইসে 3500 টাকা নিতে পারবেন, ডেলিভারি চার্জ আলাদা। হ্যাঁ ডেলিভারি চার্জ 600 টাকা নেয়, ঢাকার আশেপাশে 300 টাকা, ঠিক আছে ভাইজান। যদি হয় এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন 3500 টাকা। খুব ভালো কবুতর, কোয়ালিটি অ্যাক্টিভিটি সব দিক দিয়ে পারফেক্ট। এই জোড়াটা ভালো হইব। যারা পটার প্রেমিক, পটার ভালোবাসেন তারা নিয়ে পালতে পারেন। এই যে কালার মালার দেখেন, খুবই সুন্দর কালার, সাইজ অনেক বড় সাইজ। হ্যাঁ, মাদি খালি ফরকায়, এ খাইয়ে দিয়ে স্বাস্থ্য অনেক গেছে বেচারা। যার কবুতর ছিল খাওয়াইতো না, দুই বেলা খাইবার দিতাম, বুঝছি। খাইবার দিলে গরুর মতো খাইতো, এখন এই যে খাবার পর ঠেয়ে যায়, তার মানে কি কবুতর কখনো দুই বেলা খাবার দিবেন না ভাই। হ্যাঁ, কবুতর খাবার দিয়ে রাখবেন, ওর যখন খুশি তখন খাইব। ওই কবুতর কম খাইব, সুস্থ থাকবো কবুতর। আর দুই বেলা খাবার দিবেন গরুর মতো খাইবো, খাই আর অসুস্থ হইব। কবুতর আছে ভালো করে ফটকায় দিয়ে দিলাম একবারে। হ্যাঁ, কোনো জায়গায় কোনো সমস্যা, এই যে মাদিটা ফ্রেশ আছে, নটটার ঘাড়ে সামান্য একটু সাদা দিয়ে একটা পশম আছে, যাই যে কারণে কমাই দিয়েছি একবার। অফার প্রাইস 8500 টাকা করে দিছি। হ্যাঁ, একদম দামাদামি করা যাবে না, দামাদামি করলে 10,500। ঠিক আছে ভাইজান। কবুতর জোড়া ভালো কবুতর, এগুলো টয় বিটের কবুতর। হ্যাঁ, দেখি বুঝতেছেন কি জিনিস, যার দামে হয় সে নক করবেন, দামে না হইলে সরি। হ্যাঁ, একদম 8500। দেখেন খানদানি বাপ, কঠিন জিনিস, কঠিন দাম, দাম তাও কমাই দিছি, এটা আর বেশি আছে, বেশি দাম ছিল। অল্প কটা কবুতর আছে, কবুতর না থাকলে ভালো লাগে না, ঘর খালি গেছে, আবার কবুতর কম থেকে পামু আল্লাহ জানে। দোয়া করেন আমার জন্য, আমি যেন ভালো কবুতর কালেক্ট করতে পারি ভাই। আমি উল্টা পাল্টা কবুতর আমার ভালো লাগে না, ভালো কবুতর ওই দেখা গেল বিক্রি না হলেও পারলেও শান্তি লাগে, দেখি যে শখে করি আপনাকে। ওই যে পাশে দেন, ওই যে ঘাড়িয়ে একটু হালকা পশম আছে, দেখাই দিলাম আমি। হ্যাঁ, ভালো ভালো কবুতর দেখা গেল যে কয়দিনই পালি ভাই, ওই কদিন দেহ শান্তি লাগে। হিরঞ্চি মার্কা কবুতর কিনে এনে কবুতর পাইতেছি না, ভালো কবুতর পাইতেছি না। দেখি আপনারা দোয়া করেন যদি ভালো কবুতর কালেক্ট করতে পারি। নাই, ওই লাহোরি সব নিয়ে গেছে বেটারা, ইন্ডিয়া বেটারা, বাংলাদেশি কবুতর নাই। যে কিছু আছে যার কাছে, দেখি কতদূর কী করতে পারি আপনাদের জন্য। দোয়া করেন, কালেক্ট করার চেষ্টা করতেছি আবার নতুন করে। একটা মেল আছে, হ্যাঁ, এটা সিঙ্গেল একটা মেল আছে, অনেক ভালো কোয়ালিটি, ভালো সাইজের সিঙ্গেল একটা মেল। এর দাম 1000 টাকা। আইসে নিয়ে আপনি 800 টাকা দিন আমারে, ঠিক আছে? আইসে নিয়ে, ভালো মেল, একদম ভালো কোয়ালিটি, বিগ সাইজের। হ্যাঁ, সিঙ্গেল একটা মেল আছে, তাহলে 800 টাকা দিয়ে আমার আইসে নিলে, ঠিক আছে? এবার পাঠাইতে গেলে বাইক আবার ভেজাল, এর দাম কিন্তু ফিক্সড প্রাইস আমি 1000 টাকা করে দিয়েছিলাম, ঠিক আছে? এ ভেজাল ভেজাল করা দেবো না। ওই অনেক আবার দামাদামি করে, খবরদার দামাদামি করার দরকার কোনো অপশন নাই। এক পিস কবুতর বোঝেন নাই, এ ভেজাল। আইসে নিয়ে সমস্যা নেই, আমার 800 টাকা দিয়ে দিন, যান। 800 না, আপনি 700 টাকা দিয়ে দিন, ঠিক আছে ভাইজান? ফিল ব্যাগ আছে, হ্যাঁ, এটা দাম 2200 টাকা করে দিছি। এটা ক্রিম বার এক জোড়া ফিল ব্যাগ 2200 টাকা জীবনও পাইবেন না। পেঁয়াজ পুষ দেখেন কঠিন গির গিরে, হ্যাঁ, এর আড়াই পেঁচ আড়াই পেঁচই আছে, 2200 টাকা করে দিছি মাত্র। আচ্ছা 2000 টাকা দিয়ে দিন, আপনি আইসে নিয়ে যান, ঠিক আছে? পাটা দিলে খরচ আলাদা, কিন্তু খরচের সাথে কোনো কম্প্রোমাইজ নাই, ঠিক আছে ভাইজান? ভালো থাকবেন।